তো পেমেন্ট পেয়ে আমি কি করলাম, তো আজকের থাম্বনেলে দেখতে পেয়েছো তোমরা। আর পয়লা বৈশাখ উপলক্ষেও কিছু জিনিস আমি কিনেছি। তো শুধু যে পেমেন্টের পয়সা দিয়ে ওগুলো করেছি তা একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এইটা। তো এটা হচ্ছে শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এটা আমার অনেক দিন ধরে আমার কাছে আছে, তো এটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। আর একটা কথা তোমাদের জানাই, দুঃখের কথা, সত্যি দুঃখেরই কথা। কারণ হচ্ছে আমাকে তোমরা অনেকেই দেখতে উপরে মাঝের মধ্যে ভিডিওতে দেখতে উপরে একটা কানের পরতাম আমি মোটা মতন, তো ওরে মোটা রিং মতন, তো মানে সেই মানে মোটা রিংটা আমার খুব পছন্দের ছিল, কিন্তু সেটা কিছুতেই মানে আমার কানে শ্যুট করছে না। মানে যতবারই পরছি কানে ব্যথা লাগছে, কান ফুলে যাচ্ছে, আরও অনেক এক্সেট্রা এক্সেট্রা দুটো কানেই হচ্ছে। তো ওটা আমার খুব ফেভারিট একটা গহনা ছিল। তো এটাই দুঃখের বিষয়, আমার পছন্দের খুব জিনিস। তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? উফ বাবা, যা গরম পড়ছে তাতে কি আর ভালো থাকা যায়, বুঝতেই পারছি। তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, আগেই বলিনি ভিডিওটা তোমাদের কাছে কখন কোন সময় যাবে এখনও জানি না, কারণ আমি একটু অলস প্রকৃতির মানুষ, মানে এডিট করতে আমার একটু সময় লাগে। তো যাই হোক, ঘেমে একদম অস্থির আজকে ভিডিও করেছিলাম। তো সকাল থেকে কটা শর্ট ভিডিও বানিয়েছি ওই ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে, আর এমনি আরও একটা চ্যানেল আছে সেখানে। তো যাই হোক, ঘেমে একদম অস্থির হয়ে গেছি। আর একটা শাড়ি পরা ছিলাম, তো গরমে আর কে কি থাকবে। তো প্রথমেই বললাম সবাই মোটামুটি যাই হোক, তাও আশা করছি যে যেখানে থাকো সবাই নিশ্চয়ই ভালো থাকবে আর ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে সবাই নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। বলো বলো বলো, তোমরাই বলো। আর এটা কিন্তু আমার হাতে কি জানো তো, হাত পাখা, হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছি, কারণ পাশে রয়েছে স্ট্যান্ড ফ্যান, আর উপরে যে ফ্যান রয়েছে ওটাও খুব জোরে চলে। তো চালালে না সত্যি কথা বলতে কি তোমরা কেউ আমার কথাই শুনতে পাবে না, বুঝতে পেরেছো? সেই জন্য কিন্তু আমি সব কিছু অফ করে দিয়ে ভিডিও করছি। কতটা কষ্ট হয় একটা কন্টেন্ট বানাতে, যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই জানে যে কতটা কষ্ট করতে হয় একটা ভিডিওর পেছনে, তাই তো? আর দেখো একদম মুখ চোখ ঘেমে লিপস্টিক এখানে উঠে গেছে। এত বড় গরমে এটা হওয়া স্বাভাবিক, চুল তো ছাড়া দেওয়া যাচ্ছেই না, আবার খোপা করেছিলাম, ঘেমে ঘেমে জল পড়ছে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করি, তো সবাই জানো, যদিও বা ভিউজ হয়নি আর হবেও না আশা করি না, কারণ ভিডিও বড় ভিডিও করে ভিউজ হয় না। তো নতুন কিছু আনার চেষ্টা করছি, মানে করেছি তোমাদের দাদা ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও আমি করেছি, তো সেটা এখনও থাম্বনেল লাগানো হয়নি বলে পোস্ট করছি না। হ্যাঁ, তো কি জানি নাকি আগেই পোস্ট করে দেবো, এই ভিডিওর কোনো ঠিক ঠিকানা নেই। তো ওই ভিডিওটা হয়ে রয়েছে এডিটিং, মানে এখনও কিছু করা হয়নি। তো সবাই জানো যে আমি ইউটিউব পেমেন্ট পেয়েছি, তো আর দুটো চ্যানেল আছে, তোমরা সবাই জানো আমার দুটো মনি চ্যানেল আছে, আরও একটা এমনি চ্যানেল আছে পূরবী স্বপ্ন কথা। কারোর যদি ইচ্ছা করে, অনেকেই চেনো আবার অনেকেই চেনো না, জয়েন্ট হতে পারো, তো তোমাদের ব্যাপার। ওখানে একটু নাচের ভিডিও করার ইচ্ছা আছে, ডান্স। আগে তো একসময় আমি ডান্স করতাম, আসলে কি হয়ে ওঠে না এত কাজকর্মের মধ্যে, আর খুব গরম তো, গরমে তো আরোই ভালো লাগে না, নাচ করলে এখন হাঁপিয়ে যাই, আর সে আগের মতন আর ইন্টারেস্টও নেই, ভালো লাগে না। তো আজকের যে বিষয়টা নিয়ে এসেছি, চলো তোমাদের সামনে দেখিয়ে দিই। তো পেমেন্ট পেয়ে আমি কি করলাম, তো আজকের থাম্বনেলে দেখতে পেয়েছো তোমরা। আর পয়লা বৈশাখ উপলক্ষেও কিছু জিনিস আমি কিনেছি। তো শুধু যে পেমেন্টের পয়সা দিয়ে ওগুলো করেছি তা নয়, পেমেন্টের পয়সা দিয়ে একটা জিনিস আমি কিনেছি, আর পয়সাটা দিয়ে অন্য কিছু করেছি। তো যাই হোক, তো সেই জিনিসটা তোমাদের দেখাবো যে কি কিনেছি আমি। আর যেগুলো যেগুলো কিনেছি আমি পয়লা বৈশাখ উপলক্ষে কিনেছিলাম, তো নাকি আবার ভাবছি লটারি পেয়ে গেলাম নাকি আবার, না না সেরকম কোনো বিষয় না, তো কিছুই না। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলে ভালো লাগে আমার। তো চলো প্রথমে দেখিয়ে দিই যেটা আমি, মানে এটা আমার জীবনের সবথেকে মানে বড় পাওয়া যে আমি করতে পেরেছি, তো সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এই আংটিগুলো কিন্তু খুব বার হয়েছে এখন, বলতে পারো ট্রেন্ডিংয়ে চলছে। তো এই আংটিটা আমি কিনেছি, বুঝতে পেরেছো? কেমন হয়েছে ডিজাইনটা সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? দেখতে পাচ্ছ সবাই ভালো করে দেখো, পরে দেখাই হাতে। হ্যাঁ, ভালো লাগছে? ডিজাইনগুলো বোঝা যায় না কেন কি জানি। এই যে এটা কিনেছি আমি পেমেন্টের পয়সা দিয়ে কিনেছি, আর যেটুকু যা মানে থাকে বা যাই হোক সেগুলো অন্য কিছু করেছি, কিন্তু পেমেন্টের পয়সা দিয়ে এই একটা জিনিস আমি কিনেছি, ঠিক আছে। আর বাদ বাকিগুলো আমি এমনি কিনেছি, যেগুলো দেখাচ্ছি, তো সেগুলো শেয়ার করি তোমাদের সাথে, খুব ভালো লাগবে। তাহলে চলো একটা একটা করে দেখাই। এত গরম পড়ছে মানে কি বলবো। আর একটা কথা তোমাদের জানাই, দুঃখের কথা, সত্যি দুঃখেরই কথা। কারণ হচ্ছে আমাকে তোমরা অনেকেই দেখতে উপরে মাঝের মধ্যে ভিডিওতে দেখতে উপরে একটা কানের পরতাম আমি মোটা মতন, তো মোটা রিং মতন, তো মানে সেই মানে মোটা রিংটা আমার খুব পছন্দের ছিল, কিন্তু সেটা কিছুতেই মানে আমার কানে শ্যুট করছে না, মানে যতবারই পরছি কানে ব্যথা লাগছে, কান ফুলে যাচ্ছে, আরও অনেক এক্সেট্রা এক্সেট্রা দুটো কানেই হচ্ছে। তো ওটা আমার খুব ফেভারিট একটা গহনা ছিল। তো এটাই দুঃখের বিষয়, আমার পছন্দের খুব জিনিস, তো সেটাকে আমার মানে কি বলবো ভেঙে ফেলেছি। ভেঙে ফেলে অন্যরকম দুটো কানের করেছি, মানে বাধ্য হয়েছি ভাঙতে, কিছু করার ছিল না। তো সেটা তোমাদের শেয়ার করছি যে কি বানিয়েছি সেটা দিয়ে আমি। তো এই দেখো কত সুন্দর কানের দুলটা ভেঙে ফেললাম, বাধ্য হয়ে ভেঙে ফেললাম, কিছু করার নেই, কারণ ওটা দিয়ে কিছু কাজ আমি করতে পারছি না, আমি পরতেই পারছি না, বলো তাহলে রেখে কি করব। ডিজাইনগুলো বোঝা যায় না খুব একটা, এই দেখো দেখতে পাচ্ছ, এইবার বোঝা যাচ্ছে। দুটো ফুল বানিয়েছি, একদম উপরের দুটো ফুল, দেখেছো? ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগছে ডিজাইনটা। এটা বানিয়েছি। আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে এটা হলো, যা পড়ে গেল, এটা হলো পায়ের আংটা, সবাই দেখতে পেয়েছো? এই যে দেখা যাচ্ছে, এটা হলো পায়ের আংটা। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এইটা। তো এটা হচ্ছে শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো এটা আমার অনেক দিন ধরে আমার কাছে আছে, তো এটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। দেখো ডিজাইনটা কত সুন্দর, ভালো লাগছে তো ডিজাইনটা?
কিভাবে যে বোঝাই তোমাদের, দেখতে পেয়েছো? খুব সুন্দর ডিজাইনটা, একটা ফুল তার পাশে পাপড়ি দেওয়া। এটা শেয়ার করতে তোমাদের ভুলে গেছিলাম। এইগুলো হলো হচ্ছে আমার থার্ড jewelry collection, তাই তো? আবার যখন কিছু বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে পেরেছো? তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে। যা কিছু ছোটোখাটো জিনিস বানাই না কেন বা করি না কেন তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও বারবারই বলেছি, অবশ্যই জানাতে পারো। তো অবশ্যই চেষ্টা করব নেক্সট টাইম সেরকম ধরনের কিছু ভিডিও করার। তোমাদের ভালো লাগবে সেরকম ভিডিও করলে তো আমারও ভালো লাগবে না কি, তাই তো? তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গরমে বেশি করে ঠান্ডা খাও, আর কি বলবো, সাবধানে থেকো। চলো আজকের মতন ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো টাটা। আর কেউ স্কিপ করবে না, লাইক কমেন্ট শেয়ার করবে ভালো লাগলে, তাই তো? কেউ শেয়ার করবে না, লাইক কমেন্ট করে দিও। চলো।